আজকে চিকেন স্টু করবো। চিকেন গরমে আর পাচ্ছি না মা, কি করবো? চিকেন স্টু খাবে তুমি? মা আবার চিকেন খায় না জানো তো। কি খাবে তুমি রাত্রে?
রাত্রে মিষ্টি রুটি।
মিষ্টি?
রুটি।
মা মিষ্টি রুটি খাবে। চলো চিকেন স্টুটা তোমরা দেখবে কিভাবে বানাই, একদম এইভাবে হোটেল ফেল, চিত্তবাবু বেকার্স লেন ফেল। ওকে চলো রান্নাঘরে। প্রথমে আমি দেবো মাংস অনুযায়ী, আমার এখানে 700 গ্রাম মাংস, 1 টেবিল চামচ বাটার। গ্যাসটা একটু একদম সাইড করব, একদম ডাউন করে নেব। এখানে গোটা মশলা হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। গ্যাস একদম মোটামুটি মিডিয়ামে থাকবে। এটা দিয়ে দেবো। দেবো পেঁয়াজ কুচি, দেবো রসুন থেতো করা, দেবো আদা। ভালো করে একটু 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। চিকেনগুলো সকালে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর চিকেনটা একটু বড় বড় সাইজ করেছি। এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে 700 গ্রাম থেকে 800 গ্রাম চিকেন আছে। একটু ভালো করে চিকেনগুলো ভেজে নেবো হিট দিয়ে, হাই হিটে। দেখো একটু সুন্দর করে মিডিয়াম হিটে ভালো করে সবকটা একটু ভেজে নেবে। ওই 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 এখানে গাজর আছে, বিনস আছে, আলু আছে, এটা আমি দিয়ে দেবো এখন। পেঁপেগুলো আমি টুকরো করে নিয়েছি, 4টে পেঁপে দিয়ে দিলাম। চলো এগুলো ভালো করে একটু হাই হিটে ভেজে নেবো। এদিকে গ্যাসে গরম জল বসিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু হাই হিটে নাড়াচ্ছি, এখানে সরা যাবে না, ঠিক আছে? খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, রংটাও পরিবর্তন হয়েছে দেখো। এবার আমি এর মধ্যে গরম জল দেবো। অবশ্যই গরম জল দেবে তোমরা, একটু বেশি পরিমাণে গরম জল দেবে যাতে এটা সেদ্ধ ঠিক মতো হয়। আমি একটু বেশি পরিমাণে গরম জল দিই, কারণ স্টুটে একটু গরম জল বেশি লাগে। গরম জলটা দেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দেবে, নুনটা চেক করে নেবে। গ্যাসের হিটটা হাই করে দেবে। এবার আমি এটাকে হাই হিটে দিয়ে 5-6 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট কি 7 মিনিট। আমি গ্যাসটা মিডিয়াম করে দেবো। এবার হাই টু মিডিয়াম করে আমি বড় সাইজের একটা টমেটো দুভাগ করে নিলাম, আমি ঠিক উপরে দিয়ে দেবো। আর ক্যাপসিকাম দিলে তার স্বাদ বাড়ে, আমি ছোট্ট একটা ক্যাপসিকাম দিয়ে নিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে মিডিয়াম হাইতে আমি পাক্কা 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না করব। মনে রাখবে মিডিয়াম টু হাই, ওকে? ভাই আমি ভিতরের ঘরে এসেছি, গন্ধে বো বো মো মো বো মো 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 বো মো মো মো, চিকেন মটন আমার চাই, কিন্তু কিন্তু আজকে গরম কেমন রেসিপিটা এভাবে করে খাবে, স্বাস্থ্যের পক্ষে ভালো। মার্সেল দেখেছো আমার মার্সেলটা দেখো, <laughs> ওই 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 স্কিপ করো না, টেনে দেখো, ফিনিশিংটা দেখো, ভালো লাগে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে দেখো, এই দেখো পেঁপে, এই দেখো আলু কেমন ঢুকে গেছে দেখো, পেঁপেও দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে সব সেদ্ধ হয়ে গেছে। এখন সবার লাস্টে আমি একটু গোলমরিচ এর মধ্যে দেবো, অল্প একটু গোলমরিচ দেবো, দিয়ে একটু ভালো করে এই যে তেল ছাড়ছে দেখো কি সুন্দর, একটু নাড়িয়ে নেবো। গাজরটাও দেখো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো, এই যে গাজরও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, এই দেখো, দেখেছো, এই দেখো বিউটিফুল সেদ্ধ হয়ে গেছে। এই যে সমস্ত কিছু একটু নেড়ে নাড়িয়ে নিয়ে হালকা একটু ঢাকা দিয়ে 2 মিনিট 3 মিনিট বাদে নামিয়ে নেবো। এই দেখো, ও হো, ওই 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 দেখো রান্নাটা কেমন হয়েছে। ও এই দেখো একটা লেগ নিলাম, আহা হা, একটু পেঁপে নিলাম, পেঁপে পেঁপে দেখেছো, একটু গাজর নিলাম, ক্যাপসিকাম নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, আর কি নেবো না, একটা এই হাড়ের মাংস আমার খুব ভালো লাগে জানো, চেবাতে তো ভালো লাগে। ডেকাসলেন, আহা হা, একটা আলু নিলাম, আরেকটা পেঁপে নি বুঝলে, এই আরেকটা পেঁপে নি, পেঁপে খেতে আমার এত সুন্দর লাগে না, এই দিয়ে খাবো। চলো এই দাও চিত্ত বাবুর, আহা, এই যে টমেটোটা নিলাম, এই যে টমেটো, ব্যাস একটা রুটি দিয়ে খাবো, একটা, আর কিচ্ছু লাগবে না। চলো কেমন হয়েছে বলবে অবশ্যই স্যুপটা। নিজের হাতের চিত্তবাবু চিকেন স্যুপ তার থেকে ভালো আর কি বলবো। গাজরটা খাবো, দেখো কি কি দিয়েছি, রেসিপিটা দেখে নেবে, তবে এখন দেখাচ্ছি পুরো ডিশটা। যে ডিশ দেখো, এখানে পেঁপে আছে, পেঁপেটা দেখছি দেখো, ও পেঁপে মলম, লেগ পিস, চিকেনটা দেখো, আহা হা হা হা, টমেটোটা দেখো আর গাজর দেখো, গাজর, এই যে গাজর, আলু, এই দেখো আলুটা দেখো কীরকম রান্না করছি দেখো। চলো দুটো রুটি নিলাম, এর থেকে আর ভালো খাওয়া কী হয় গরমে বলো। আহা, একটু গাজর নিলাম, একটু পেঁপে নেবো, পেঁপে, এই যে পেঁপে, আহা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আর কি চাই। ওয়ে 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 ওয়ে।